আমার ভাই, তোমার ভাই, মোশাররফ ভাই, মোশাররফ ভাই,
গরুর গোশ নাই, গরুর গোশ নাই, হরিণের গোশ থাকলেও দাও, এটা তো চেয়ারম্যান সাহেবের খাবার না।
চাল্লি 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 হয়ে যাইব।
কিরে মোশাররফ, ভালোই তো বিদেশ টিদেশ কাটাইলি, টাকা পয়সা কিছু গুছাই লইছস?
জি ভাই, অল্প কিছু নিয়ে আইছি।
অল্প কিছু আনছস, যাই আনছস এটি ঘুরা ফিরা নষ্ট করিস না। দেশে একটা ভালো ব্যবসা বাণিজ্য দেখা ব্যবসা বাণিজ্য কর, টেগিলা নষ্ট করিস না।
আচ্ছা ভাই, একটা ব্যবসা বাণিজ্য করমু, দোয়া করেন।
হ্যাঁ দোয়া তো করি, যা চিন্তা ভাবনা কর।
তাহলে আসি ভাই।
কি রে মোশাররফ, পোলাটা কয়টা দিন হলো বিদেশ আইছে, বিদেশ থেকে কয়টা টাকা কামাইছে, তোরা কে লেগে এই পোলাটারে ধরে রাজনীতিতে নামাই দিলি, কে লেগে ওরা ইলেকশনে খাড়া করাইলি?
আরে ভাই আপনি থামেন তো, বিদেশ গুণ টাকা পয়সা কামাইছে, আমরা কিছু খাই ডাইন বাম করি।
ওই বেড়া, তো নীতির কথা তোর কাছে শুনতে চাইছি। আমরা বুঝি আমরা কি করবো না করবো। মোশাররফের নির্বাচনে দাঁড়া করামু না বিয়া করামু, এটা আমগো ব্যাপার। দেখ আমরা কি করি মোশাররফের লেগা।
আম খাইতেছেন খান, গাছ গুনেন কি লিগা? ওই আইছে বিদেশ গুণ কিছু খরচ করুক, ওই তো বিদেশ যাবো গা, বিদেশ গুণ আবার যখন আইবো তখন হইলো বিয়া করাই দিমু, নাইলে আবার নির্বাচনে দাঁড়া করাই দিমু। আর তুই হন মোশাররফের চেয়ারম্যান চেয়ারম্যান কবি, বুঝছস? তাহলে ফিল পাইয়া আবার দাঁড়াই যাইবো।
আরে আমি ওর অলরেডি চেয়ারম্যান বলা শুরু করে দিছি।
তোরা বেটা টুকিটাকি খাওয়ার লেগে ওর জীবনটা ধ্বংস করে দিবি।
ওর জীবন ধ্বংসের কি হয়েছে, আবার যাইব, আবার বিদেশ যেয়ে টাকা কামাইবো।
তোরা যা মনে হয় তা কর ভাই, আমি এসব ইলেকশন মিলেকশনে নাই।
ভাই হুন, তোর এইসবে থা লাগবো না। এই হোটেল আমগো লেগা চেয়ারম্যানে রিজার্ভ করে দিছে, যখন মন চাইবো ক্ষুদা লাগবো আমরা এখানে খামু, তুই আমগো লাগে আহিস কটা খাইস, এখানে খা।
গরুর গোশ নাই, গরুর গোশ নাই, হরিণের গোশ থাকলেও দাও, এটা তো চেয়ারম্যান সাহেবের খাবার না। শোন মামা, এই হোটেলে যখন ক্ষুধা লাগবে আয় পড়বি, সব বিল চেয়ারম্যানের, চেয়ারম্যানের রিজার্ভ করে দিছে মোশাররফ চেয়ারম্যান। ওই হুনো, বিল চেয়ারম্যানের, সব বিল দিব, যে যাইবো খাওয়াই দিবা।
এই হন, একটা মুরগি পাইছি বুঝছস, মুরগিটার সামনে আদার বিচ্চা দিছি, এখন মুরগিটা আদার খাইতে আইবো আর ওরে কপাত করে ধরে জবাই করে খাইয়ালাম। আমগো মোশাররফ আছে না, মোশাররফ, ওরে নির্বাচনে খাড়া করাই দিছি, বিদেশতে আইছে, বহু টাকা পয়সা লইছে, বুঝছস? পরশ, তুই মোশাররফের পিছনে পিছনে থাকবি কয়েকটা পোলা পাইন লয়া, ঠিক আছে? দিন শেষে অর্থ chop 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 করে টাকা লয়ে লবি, আরে লিলে দিবি, মোশাররফ ভাই, মোশাররফ ভাই, আমার ভাই, তোমার ভাই, মোশাররফ ভাই, মোশাররফ ভাই, ঠিক আছে? ওই খুশি হয়ে যাইবো আর টাকা মিলাইবো। আচ্ছা
তুইও বেটা একটা শয়তানের নাডা, পোলাডারে ফকির বানায় আবার তুই বিদেশ পাঠাবি না?
ফোন বাড়া, কোনো মানুষের যদি খয়রাতি বানাইতে চাস, ফকির বানাইতে চাস, তাইলে হয়তো ওরে নির্বাচনে খাড়া করাই দিবি, আর নাইলে ওরে দুই চারটা বিয়া করাই দিবি, ওর লাইফ পুরা চাল্লি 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 হয়ে যাইব।
মামলা ধরাই দিবি।
কিরে কি অবস্থা তোর? আর কোনো কুচ খবর নাই? নির্বাচন টির্বাচন আইছে বেটা, মালমূল কামাই তৈব না? আর ফুলাফান কই?
এটাই তো কথা, নির্বাচন আয় বসে কার লগে হাঁটলে বেশি মাল কামান যাবে এটা তুই আমারে ক।
তোরা জানোস না মোশাররফ ভাই যে বিদেশ থেকে টিয়ার বস্তা লইছে, হেল লগে সারা আর কার লগে যাবো আমরা? তুই কি কস?
হ ঠিক আছে, হেলো গেলে ভালো দান হইব, শুনছি বিশ টাকার বস্তা লইছে।
হ চল দেই গা মোশাররফ ভাই কই আছে।
হ চল।
চা খাইছে ওটা কার চা জানো?
কার চা ভাই?
চেয়ারম্যানের চা, মোশাররফ চেয়ারম্যানের চা। এক কাজ করো, এই লো দুইশো টাকা, এই লো তুমি এলো, যখন যা লাগবো আমার কাছে কইবা, আমি চেয়ারম্যানের তাই না তোমার দিব। আর ভোটটা ভোটটা কিন্তু চেয়ারম্যানের দিতে হইবো, মোশাররফ চেয়ারম্যান। পারলে দুই একটা জাল ভোট মেরা দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হালি বউ আছে না? ঠিক আছে যাও।
ভাই গেলাম গা ভাই।
চেয়ারম্যান সাহেব, এই মাত্র পঞ্চাশ জনের টাকা দিলাম এক হাজার টাকা কইরা, আর দুই লাখ টাকা দিয়ে আমি কিছু ভোটের ব্যবস্থা কইরা দিমু নে।
বাস মার্কায় দিলে ভোট মোশাররফ ভাইয়ের হবে জয়, বাস মার্কায় দিলে ভোট মোশাররফ ভাইয়ের হবে জয়, বাস মার্কায় দিলে ভোট মোশাররফ ভাইয়ের হবে জয়।
কি অবস্থা বড়?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভালো। শিহাব ভাই প্রচারণা শুরু করে দিছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। ভাই বাস মার্কা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভালো কাজ করছেন, ঠিক আছে, ধন্যবাদ শিহাব ভাই। তো চলো চাটা খাই, চা খায় কাজ শুরু করি, আসো।
ভাই? চা খাইতাম। আচ্ছা চলেন ভাই।
তোমরা পাশে থাকলে অবশ্যই জিতবো।
জি ভাই ইনশাল্লাহ ভাই। ওই প্রতীক আছে মোশাররফ ভাইয়ের মার্কা বাস মার্কা, মোশাররফ ভাইয়ের মার্কা বাস মার্কা। ঠিক আছে মোশাররফ ভাইয়ের মার্কা বাস মার্কা, দিলে ভোট।
আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন কাশেম ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি,
ভাই আমি তো এবার নির্বাচন করতেছি বুঝছেন, তো আপনাদের সকলের দোয়া চাই।
ইনশাল্লাহ ভাই দোয়া রইলো। তো ভাই আপনার মার্কাটা কি?
বাস মার্কা ভাই জানেন না, ভাইয়ের মার্কা হইছে বাস, মনে রাখবেন।
এই যে এরা হলো আমার নির্বাচনের কর্মী, এরা আপনাদের এখানে চা নাস্তা যাই খাবে খাতায় লিখে রাখবেন, আমি পরবর্তীতে বিলটা দিয়ে দিব।
কোনো অসুবিধা নাই কা, পোলাবাইন পাঠায় দিয়েন, আমি খাওয়াই দেবো মনে। আর আমার সময় মতো বিলটা দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওই বাস মার্কায় দিলে ভোট।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এবার তো আমি নির্বাচন করতেছি বুঝছেন, তো আপনাদের সকলের দোয়া চাই।
অবশ্যই দোয়া করি আপনি জয়যুক্ত হন।
তাহলে আসি ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, দোয়া করবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
কি রে পরশ, পকেট তো একদম খালি, মোবাইলে কোনো টাকা পয়সা নাই, লগে কোনো টাকা নেই, রিচার্জ দরকার, কি করবো কত?
আরে বেটা তুই রিচার্জের টেনশন করস, ভাই যে দোকানটা ফ্লেক্সি লুটের দোকানটা পরিচয় করাই দিছে, এই দোকানে যাইবি এক হাজার টাকা ফ্লেক্সি বেরাইবি, কইবি যে নির্বাচনী প্রচারণা।
তুই ঠিকই কইছস, ওই জায়গাতে লোড দিম, যত সুযোগ আছে খাইতে হইব। তুই ঠিক আছে।
হ্যাঁ চল চল।
আসসালামু আলাইকুম রুবুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি তো এবার নির্বাচন করতেছি, বাস মার্কা, ভোটটা দিয়েন ভাই।
হ্যাঁ অবশ্যই বাস দেবে না বেশি বেশি আমাদের।
কিরে সারাদিন বাসাত কে রস কতকান লাগে তোর আইতে?
কি যে করস বাড়া, কতক্ষণ ধরে তোর লাগা দাঁড়া রয়েছি।
আরে বেটা কইস না, বাসায় তো মেহমান আছে, বাসায় তো গ্যাস মেস নাই, এখন তো কেমনে কি করবো বুঝতেছি না, মাথায় কোনো কাজ করতেছে না।
আরে বেটা এলাকার যত দোকান আছে সব তো ভাই আমরা লাগি রিজার্ভ করে দিছে, আর কাচ্চি ডাইন আছে না, এটা তো এক মাসের লাগি ফ্রি করে দিছে। যত কিছু লাগে, যত বিরিয়ানি কাচ্চি লাগে বাসার লাগি আনবি, নিজে খাইবি, কাচ্চি ডাইনি গিয়া বয়ে খাইবি, সম্মানের সহিত খাওয়াই দিব। মেহমানের চিন্তা করস তুই, চল।
আরে বেটা আমার তো মনে ছিল না। হ্যাঁ চল।
ভাই আমার দোকানে তো কিছু বিল ছিল, বিলটা তো দিলেন না।
কাশেম ভাই কত টাকা বিল হয়েছে আপনার দোকানে?
ভাই বেশি হয় নাই, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা হয়েছে।
ও মাই গড, একটা চায়ের দোকানে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিল, এটা কি করে সম্ভব? আচ্ছা ভাই আপনি এটা টেনশন করেন না ভাই, আপনি তো জানেন ভাই আমার নির্বাচনের ফলাফলটা ভালো হয় নাই, তো ওই বিষয়ে কিছু করার নাই, আমি আপনার বিলটা দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
ভাই আমার ছোট দোকান, আমার বিলটা দিয়া দিয়েন, ঠিক আছে? এই জায়গায় অনেক দিন দাঁড়াইছিলাম, আপনার পাই নাই দাদা।
বিরিয়ানির দোকানে প্রায় দু লক্ষ টাকার মতো ছিল, মনে করেন যার প্রয়োজন ছিল সে খাইছে, যার প্রয়োজন ছিল না সে বাসায় নিয়ে গেছে। আমি তো অ্যাকচুয়ালি নতুন রাজনীতিতে আসছি, এতদিন বিদেশে ছিলাম, আইসা কিছু বুঝতে পারি নাই, মানুষের কথায় নির্বাচনে দাঁড়াইছি ভাই, দাঁড়ায় নিজে যা ছিল সর্বস্ব হারাই ফেলছি ভাই। যাদেরকে আমি আপন ভাইবা এই নির্বাচনে নামছিলাম, তারাই আজকে আমাদের পথে ফকির বানায় দিছে। যেইখানে যেভাবে পারছে সেভাবে আমার টাকাগুলো মাইরে খাইছে। যাই হোক ভাই, আমি বুঝতে পারছি এই নির্বাচন করা আমার ঠিক হয় নাই। যাক ভাই, আমি আপনার বিলটা দিয়ে দিব, আপনি কষ্ট নিয়েন না। আসসালামু আলাইকুম ভাই। এমন অনেক মানুষ আছে যারা অন্যের ক্ষতি করার জন্য সর্বক্ষণ চেষ্টা করে থাকে, তাদের উস্কানিতে পড়লেন আর আপনি ধ্বংস হয়ে গেলেন। যেমন আমি এখন পথের ফকির। তো এমন লোকদের থেকে সাবধানে থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।